ধন্যবাদ দৈনিক সবুজ বাংলাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং অনলাইন প্রথম মনে হয় সম্ভবত সবুজ বাংলার অনলাইনে যাবে হয়তো বা এটা। প্রথমত আমার পরিবারের সবাই হকি প্লেয়ার। আমি যার কথা বলবো উনি বাংলাদেশের এককালের সুপারস্টার ছিলেন আব্দুল মালেক চুন্নু, আমার মামা, যারা হাত ধরেই হকিতে আসা। তো আমার পরিবারে আমি জন্মের পর থেকেই হকি দেখেছি, যেহেতু আমি নানু বাসায় বড় হয়েছি। তো আমার আরও মামারা হকি খেলতো, মামাতো ভাই, সবাই আমরা হকি প্লেয়ার, একই ফ্যামিলিতে চারজন আম্পায়ারও আমরা। তো আমার পরিবারের যেহেতু মালেক চুন্নু আমার মামা, ওনার হাত ধরে যেহেতু হকিতে আসা, তো ছোটোকালে মামার সাথে কাঁধে করে চলে যেতাম। আগে তো ডিআইটির সামনে যে মাঠটা, যেটাকে আউটার স্টেডিয়াম বলে, এই মাঠে হকি খেলা হতো। তো মামার সাথে যেতাম, যে হকি দেখতাম অনেক যারা তারকা হকি খেলোয়াড় ছিলেন তখন তাদের সাথে হকি যেতাম। এবং এইটটি ফাইভে যখন এশিয়া কাপ হয়েছে তখন মামার কাঁধে চড়ে, মামার যখন টিমে ছিল তখনও গিয়ে যাওয়া হতো হকির সাথে। এইভাবেই ফ্যামিলিগতভাবেই হকিতে আসা। তো হকিতে আসা বলতে বলতে আজকে এই আমি লাকী বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমার মামা উনি কোচ ছিলেন, উনি ঢাকা জেলা সাধারণ মিমা, ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব, অন্যান্য ক্লাবের সাথেও তিনি সম্পৃক্ত ছিলেন এবং সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। তো সেই পরিপ্রেক্ষিতেই আমার সুযোগ হয়ে যায়। এবং এর মাঝখানে যেহেতু আমি Armata school, Armata government high school, যেটাকে হকির পুরাতন ঢাকার হকির সূতিকাগার বলা হয়, সেই স্কুলের ছাত্র ছিলাম। এবং আমাদের স্কুলে বাংলাদেশের যত নাম করা হকি প্লেয়ার আছে, ম্যাক্সিমাম হকি প্লেয়ার যেমন কামাল, সাদেক, তারপরে আপনার গুড্ডু ভাই, তারপরে মালেক চুনু, জামাল হায়দার, কিসমত, তারপরে হাজি মনোয়ার, আরও অনেকেই হকি প্লেয়ার যারা ছিলেন, তারা যেহেতু আরমানিটোলা স্কুলে পড়ালেখা করেছেন, আমি নিজেও পড়ালেখা করেছি। ওই পরিপ্রেক্ষিতে আমি ক্যাম্প করেছিলাম। এই তখন এই ক্রীড়া পরিদপ্তরে ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্পে আমি যোগদান করি। ওইখান থেকে আমি নাইনটি টুতে প্রথম, আমার মামা ঢাকা জেলা কোচ ছিলেন, তখন সর্বকনিষ্ঠ হকি প্লেয়ার ঢাকা জেলাতে সুযোগ পায়। সেটাতে আমি প্রথম, আমার জীবনে প্রথম হকি খেলা শুরু ওই বিরানব্বই সালে হকির হাত ধরা শুরু। এরপরে তিরানব্বই সালে আমি প্রথম দ্বিতীয় বিভাগ হকি উদতি ক্লাব, সেই ক্লাবে আমি জড়িত হই। তো সবাই তো দুই বছর খেলে, কিন্তু আমি এক বছর খেলে তারপরের বছর আমি ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাব, তখন তো ফার্স্ট ডিভিশন হকি লিগ ছিল, প্রিমিয়ার ফার্স্ট ডিভিশন একসাথে ছিল, তো আমি ভিক্টোরিয়াতে সুযোগ পেয়ে যাই। সেকেন্ড ডিভিশন হকিতে খেলে ভিক্টোরিয়াকে চ্যাম্পিয়ন করিয়ে আমি এরপরে চলে যাই সাধারণ বিমাতে। সেখানে একটানা আমি দশ বছর সাধারণ বিমাতে আমি খেলাধুলা করি এবং দলের ক্যাপ্টেন হিসাবেও সুযোগ থাকে তখন, যেহেতু আমি তো প্রথমেই বললাম যে আমার মামা আব্দুল মালেক চুন্নু উনি কোচ ছিলেন, আমি অনেক সুযোগ পেয়েছি এখানে খেলার। তার সাথে আপনার হলো জাতীয় দলে ক্যাম্পও করেছি সিনিয়র লেভেলে, যেমন কামাল ভাই, সাদেক ভাই, গুড্ডু ভাই, মামুন ভাই, নিক্সন ভাই, সবাই ছিল, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। তা তো প্লেয়ারের মাঝখানে হয়তো বা আমার সৌভাগ্য হয়নি আমি জাতীয় দলে খেলার, কিন্তু আমি তাদের সাথেও ক্যাম্প করেছি। হারুন ভাই ছিল তখন ক্যাম্পে, কামাল ভাই, সাদেক ভাই। তো সর্বসাকুল্যে এইভাবে করেই হকিতে আসা। এরপরে আমি সোনালী ব্যাংকে খেলি এবং ওয়ারি ক্লাব থেকে আমি রিটায়ারমেন্ট করি। আম্পায়ারিং কেরিয়ার শুরু হয় আমার প্লেয়ার থাকা অবস্থায়। আমি যখন প্রিমিয়ার লিগ খেলি দুই হাজার দশ সালে, তো দুই হাজার ছয় সাত সালে আমি আম্পায়ারিং পাস করি। তো তখন প্রায় ছাব্বিশ জন umpire পরীক্ষা দিয়েছিল, সেখানে আমি প্রথম স্থান অর্জন করি। তো আম্পায়ারিং হওয়ার পর যেহেতু আমি প্লেয়ার ছিলাম, তো ওই প্লেয়ার থাকা অবস্থায় তখন প্রিমিয়ার লিগ চলতেছিল, তখন আমাদের সিনিয়র umpire আব্দুর রশিদ সোলেমান এবং মীর মনিরুল ইসলাম মনু, ওনারা সোনালী আজাদ স্পোর্টিং ক্লাব এবং সাধারণ মিনার মধ্যে একটা খেলা চলতেছিল প্রিমিয়ার লিগের। তো ওই খেলায় আমাকে লাল কার্ড দেখানো হয়। আমি একটু বাজে বিহেভিয়ার কারণে আমাকে লাল কার্ড দেখানো হয়। তো লাল কার্ড দেখানোর কারণে আমি পরবর্তী এক দুই ম্যাচ না খেলাতে আমাকে প্রিমিয়ার লিগ থেকে এক ম্যাচ বহিষ্কার করা হয় এবং পরবর্তীতে ম্যাচ শেষ করার পরে তখন ফার্স্ট ডিভিশন লিগ শুরু হবে। ওই সময় আমি যেহেতু আম্পায়ারিং ক্যারিয়ারে প্রথম স্থান অর্জন করি, তো আমি তখন থেকেই আমি umpire হওয়ার খুব ইচ্ছা ছিল। তো সেই সুযোগ আমাকে দেওয়া হয় নাই। তো তখন ফার্স্ট ডিভিশনের জন্য প্যানেল করা হয় আম্পায়ারের, চোদ্দ পনেরো জনের একটা প্যানেল হয়। তো সেখানে আমি আমাদের যে আরেকটা কনিষ্ঠ umpire আছে আন্তর্জাতিক শাহবাজ আলী, তাকেও আমি হাত ধরে নিয়ে আসি। তার নাম ওই খাতাতে থাকে প্যানেলে, কিন্তু আমার নাম না থাকাতে আমার খুব মনক্ষুণ্ণ হয় এবং আমি আমার মামা আব্দুল মালেক চুন্নু, তখন bangladesh হকি ফেডারেশন সাধারণ সম্পাদক বাড়ি ভাই ছিলেন, আমি তার বাসায় যাই এবং তখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমাদের প্রতাপ শঙ্কর হাজরা। তার সাথে বাড়ি ভাই কথোপকথন হয় যে লাকী কি কি হয়েছে যে তাকে প্রথম স্থান অর্জন করার পরেও কেন তাকে সুযোগ দেওয়া হয়নি আম্পায়ারিং শুরু করার। তো তখন তারা যেহেতু হকি ফেডারেশনের বড় কর্মকর্তা ছিলেন, তারা আমার মামা সাথে কথা বলে তারা umpire বোর্ডের চেয়ারম্যান ছিলেন তখন মাকসুদ ভাই, বুয়েটের যিনি ছিলেন, উনিও এক্স আন্তর্জাতিক umpire, এবং সেক্রেটারি ছিলেন আব্দুর রশিদ সোলেমান। তো তাদের সাথে কথা বলেই এই আমাকে umpire করার সুযোগ দেওয়া হয় এবং আমি প্লেয়ার থাকা অবস্থায় আমি প্রথম বিভাগ হকি লিগে দুই হাজার ছয় দুই হাজার সাত সালের যে প্রথম বিভাগ হকি লিগ হয় সে সময় আমি আম্পায়ারিং পরিচালনা করা শুরু করি। আজ অবধি পর্যন্ত এই আমি অনেকগুলো প্রথম বিভাগ হকি, প্রিমিয়ার হকি এবং ইন্টারন্যাশনাল হকিতে কাজ করতেছি। গত বছর যখন ঘরোয়া লিগ হয় তখন মোহামেডান ভার্সেস উষা যে ম্যাচটা হয়েছিল ছয় পাঁচ, সেটা খুবই টাফ ম্যাচ ছিল আমাদের জন্য। আমরা শেষ করে আসি। এবং আবাহনী মোহামেডান ম্যাচ তো বরাবরই বাংলাদেশের যে কোনো ইভেন্টের জন্য খুবই টাফ ম্যাচ হয়। তো সেগুলো ম্যাচ পরিচালনা করা আমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়ায়, কারণ হলো একটা চাপ থাকে, একটা হলো মাঠে স্নায়ু চাপ থাকে, নিজের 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 উপর একটা চাপ থাকে। কারণ হলো এই ম্যাচগুলো একটা ভুল সিদ্ধান্তে একটা টিমের উপর অনেক কিছু নির্ভর করে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে, অথবা আমার umpire ক্যারিয়ার নিয়েও একটা বাধা আসতে পারে হকি ফেডারেশনের মাধ্যমে। তো টিমের টিমদের অনেক কিছু থাকে। তো আপনার আবাহনী, মেরিনার্স, উষা, মোহামেডান এই চারটা টিম যখনই মাঠে উপস্থিত হয় খেলার জন্য, এবং এই চারটা টিমের যখনই খেলা পরিচালনা করি, প্রতিটা ম্যাচই আমাদের কাছে এবং ফাইনাল ম্যাচ মনে হয়, এবং সুন্দরভাবে শেষ যতক্ষণ না করি ততক্ষণ আমাদের উপরে একটা চাপ সৃষ্টি থাকে। এবং তখন ফেডারেশনের সেক্রেটারি বলেন, umpire বোর্ড বলেন, যারা আমার কলিগ থাকে, সব আম্পায়াররা সবাই খুব টেনশন থাকে যে কিভাবে ম্যাচটা শেষ করে আমরা আসতে পারবো। গতবারের যে ম্যাচটা হয়েছিল সেটা আমাদের আমার আমার ক্যারিয়ারে খুব টাফ একটা ম্যাচ গিয়েছিল। কেন ওই ম্যাচটা অনেক ঘটনা ঘটছে, প্রায় দুই ঘন্টার উপরে এই ম্যাচটা আমরা পরিচালনা করি। আমার সাথে ওমানের একজন umpire ছিলেন, উনি আসছিলেন নিরপেক্ষ umpire হিসাবে কাজ করার জন্য। কিন্তু পুরো ম্যাচটা মানে হাড্ডাহাড্ডি লড়াই, কেন জিমিকে ইয়েলো কার্ডও দেখানো হয়। ওই ম্যাচটা আমাদের জন্য খুবই খুবই টাফ ম্যাচ ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ খেলাটাও ছিল। আমরা খুব খুব টেনশন মুক্ত মানে টেনশন মুক্ত করতে পারিনি আমরা ওই ম্যাচটাকে। পরবর্তীতে আস্তে আস্তে করে আমরা ম্যাচটা শেষ করে আসি। আরো ক্যারিয়ারে যখন আমি প্রথম স্টার্ট করি, যখন আমার ক্যারিয়ার যখন আমরা শুরু করি দুই হাজার নয় দশ, যখন বিজয় দিবস হকি এবং আপনার হলো শহীদ স্মৃতি হকি, এই দুইটা টুর্নামেন্ট আমরা করি। আমরা তখন আমাদের দুইটা গ্রুপ হয়ে যায় প্যানেলের, তো আমরা সাতজন umpire থাকি, আমি, শাহবাজ, আরো কিছু umpire, আর সিনিয়র umpire তখন আম্পায়ারিং করতে আসে নাই। তা আমাদের উপরে খুব চাপ ছিল আম্পায়ারিং। তখন আমরা বি গ্রেডের umpire ছিলাম। তখন বিজয় দিবস হকিতে সোনালী ব্যাংক আমাদের এখানকার পুরাতন ঢাকার মুক্তিবিহঙ্গ ক্লাব করেছিল, তখন ফাইনাল ম্যাচ ছিল। তখন জিমি ছিল সোনালী ব্যাংকে, জিমির এলাকার টিমই ছিল মুক্তিবিহঙ্গ। ওই ম্যাচে আমি আর শাহবাজ umpire ছিলাম। ওই ম্যাচের হাবুলের মাথা ফেটে যায়, খুব জিমিরও খুব সমস্যা হয় ওই ম্যাচে, এবং খুবই বাজে একটা পরিস্থিতিতে ম্যাচ হয়, এবং পেপারে অনেক বড় করে ওই ম্যাচ ব্যাপারে লেখালেখি হয়, এবং আমাদেরকে ম্যাচ শেষ করতে প্রায় অনেক সময় লেগে যায়। তো ওই ম্যাচটাও আমাদের, ওই দুইটা টুর্নামেন্ট আমাদের জন্য খুব টাফ ছিল, যেহেতু as a B grade umpire হিসাবে আমরা মানে খুবই চাপের উপর থেকে ওই টুর্নামেন্ট শেষ করার পরবর্তীতে আমরা এ গ্রেড umpire হয়ে যাই, যখন আমরা খুব অল্প সময়ে আমরা খুব তাড়াতাড়ি আমরা এ গ্রেড umpire হয়ে যাই। ওটা আমাদের জন্য খুবই টাফ টুর্নামেন্ট ছিল ওই দুইটা টুর্নামেন্ট। এটা দুই হাজার বারো সাল, বারো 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 সালে সম্ভবত। আর যেহেতু আমি দুই হাজার দশ সালে আমি রিটায়ারমেন্ট করি। তো দুই হাজার বারো সালে, যেহেতু এগারোতে আমি টুর্নামেন্ট ইন্টারন্যাশনালে শুরু করি, দুই হাজার বারোতে যখন ইন্টারন্যাশনাল ম্যাচ হয়, দুই হাজার তেরো বারো তেরো যখন লিগ হয়, ওই সময় আবাহনী মোহামেডান ম্যাচ মানেই তো ক্রাউডেড একটা ব্যাপার এবং আপনার হলো টিমের একটা চাপ, বিদেশি প্লেয়ারের একটা চাপ থাকে, কেন এখানে আমাদের থেকে অভিজ্ঞতা কিছু প্লেয়ারও এখানে খেলাধুলা করে এবং আমাদের বাংলাদেশেরও সব টপ টপ প্লেয়ার, জাতীয় দলের সব টপ টপ প্লেয়ার তখন আবাহনী মোহামেডানে খেলে। তো ওইগুলো ম্যাচ আমাদের জন্য সো টাফ এবং ডিফিকাল্ট, কেন ওই ম্যাচগুলো সম্ভবত আমি আর শাহবাজি পরিচালনা করি। ক্লাব কাপ হকিতেও আমরা করেছি প্রথমবার আবাহনী মোহামেডান ম্যাচ, এরপরে যেহেতু লিগে করা হয়। তো মানে স্নায়ু চাপ যেটাকে বলে, একটা হলো যেটা আমি আগেও বলেছি, যেটা একটা হলো টিমের একটা প্রেশার, আমি আমার আম্পায়ারিং এর একটা প্রেশার, মাঠে যখন নামি মাঠের একটা প্রেশার, হিউমিডিটি যখন, কেন আমাদের সিজনে তো খেলা হয় না, হয় গরমের সিজনে খেলা হয়, তো তখনও একটা আলাদা একটা চাপ থাকে, স্নায়ু একটা চাপ থাকে। তো খুবই পরিস্থিতি, কেন কিছু হলেই খেলা বন্ধ করে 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 দিতে হয়, প্লেয়ারদের আপিলের কারণে আমরা খেলা বন্ধ করে, খেলা খেলবে না, umpire ডিসিশন মানতে চায় না। তো ওই ম্যাচগুলো আমাদের জন্য খুবই ডিফিকাল্ট এবং খুবই ইজি হয়। তো এটাতে মানে আমরা খুব নিজেকে খুবই কি বলে অসহায় মনে হয় তখন, যদি সাপোর্ট না পাই আমাদের ফেডারেশনের এবং আমাদের umpire বোর্ডে যদি সাপোর্ট থাকে, তাহলে ওই ম্যাচগুলো আমাদের জন্য খুব ইজি হয়। তো তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই করে আসছি। প্রথমত আমার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শুরুটাও একটা মজার গল্প। কারণ হলো আমি যখন দুই হাজার এগারোতে আমার প্রথম নিরপেক্ষ umpire হিসেবে যাওয়ার আমন্ত্রণ আসে এশিয়ান হকির থেকে, এটা হংকংয়ে দুই হাজার এগারো সালে অনূর্ধ্ব একুশ। তো ওই টুর্নামেন্টটা আমি প্রথমে করতে পারিনি because of visa প্রবলেমের কারণে, আমাকে ইন করতে দেওয়া হয়, বাট আমি ওই টুর্নামেন্টটা আমি করতে পারিনি। তো এর পরবর্তীতে যখন দুই হাজার বারো সালে bangladesh টিম যখন যাবে, তো ওই সময় bangladesh থেকেই আমাকে নমিনেট করা হয় এবং এশিয়ান হকির যে umpire বোর্ডের দায়িত্বে ছিলেন উনি bangladesh হকি ফেডারেশনকে চিঠি দিয়েছিল যে লাকিকে যেন পাঠানো হয় ওই টুর্নামেন্টে। তো আমাকে ওই টুর্নামেন্টে অ্যাপয়েন্টমেন্ট দেয় bangladesh হকি ফেডারেশন। দেওয়ার পরে আমি ওই টুর্নামেন্টে পাঁচটা ম্যাচ করি এই ব্যাংককে। আমি ওই পাঁচ ম্যাচ করার পরে আমি এই ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন থেকে মে মাসের ছয় তারিখে আমাকে ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন চিঠি প্রদান করে যে আমাকে আপগ্রেড করা হয়েছে ইন্টারন্যাশনাল হকি পরবর্তী ইন্টারন্যাশনাল ম্যাচ করার জন্য। আমার দুই হাজার বারো সালে আমি প্রথম ইন্টারন্যাশনাল হকি ব্যাচ আমি পাই। কষ্টটা প্রথমত হলো তখন হকি ফেডারেশন শুধু আমাকে অ্যাপয়েন্টমেন্টটা এনে দেয়, তখন শিমুল ভাই থাকে এবং umpire বোর্ড যারা ছিলেন, যেমন নাজু ভাই বা মীর মানোয়ার ওয়ারি ক্লাবের, ওনারা umpire বোর্ডের চেয়ারম্যান ছিলেন। ওনারা যখন সুযোগটা করে দেয়, তো করেটা দেওয়ার পরে ওইখানে লেখা থাকে যে যেহেতু bangladesh হকি ফেডারেশনের সবসময় বরাবরই এখনো প্রবলেম যে আম্পায়ারদের ব্যাপারে সহযোগিতার হাত খুব কম, টাকা পয়সা থাকে না। তো ওই টিকিটটা করার দায়িত্ব ছিল এই আম্পায়ারকে। তো আমার নিজস্ব টাকা খরচ করে যেহেতু আমি যাই, এই কষ্টটা আমার মনের মধ্যে সবচেয়ে বেশি ফিল করি আমি, যে এত টাকা খরচ করে আসলাম। চৌষট্টি হাজার টাকা প্লেন ফেয়ার ছিল তখনকার তখনকার দুই হাজার এগারো সালে। তো ওই প্লেন ফেয়ারটা এবং ভিসা খরচ করে আমি টিকিটটা করছি। কিন্তু যাওয়ার পরে আমি আমার আমার জীবনে প্রথম প্লেন ফেয়ার ছিল সেটা, এবং আমি সৌভাগ্যবান ছিল ওই প্লেনের যে ক্যাবিন ক্রু ছিল, আমার bangladesh ক্রিকেট টিমের সুনামধন্য একজন ক্রিকেট প্লেয়ার ছিলেন সানোয়ার ভাই, উনি ক্যাবিন ক্রু ছিল। তো যখন আমি বলি যে আমি পুরাতন ঢাকার ছেলে এবং গোল্লা ভাইও হকি প্লেয়ার, আমরাও হকি প্লেয়ার, একসাথে খেলাধুলা করছি গোল্লা ভাইয়ের সাথে, আমি গোল্লা ভাইয়ের ছোট ভাই। তখন উনি আমাকে এই আমি যে bangladesh বিমানে যাই, উনি আমাকে খুব সুন্দর একটা ট্রিট করে। তো আমি খুব সুন্দরভাবে প্লেন থেকে যাতায়াত করে আমি হংকং এয়ারপোর্টে নামলাম। নামার পরে যখন আমি ইন করলাম, তখন আমার পাসপোর্ট যখন নতুন ছিল, তখন আমার পাসপোর্ট দেখে আমাকে এয়ারপোর্টে যে সিকিউরিটি ছিল উনি আমাকে একটা সাইডে নিয়ে গেছেন ওনাদের একটা রুমে। উনি রুমে গিয়ে আমাকে অনেক জিজ্ঞাসাবাদ করলো যে তুমি কেন আসলা, কি কারণে আসলা। তো আমিও যেহেতু ওদের ইংলিশ যে প্রবলেমটা, আমি ওনাকে বলছি যে আমি আম্পায়ার হিসেবে আসছি বা রেফারি হিসেবে আসছি, বাট ওনাদের যে বোঝার যে সক্ষমতাটা সেটা তাকে বোঝাতে পারিনি। এবং যেহেতু আমার পাসপোর্টে লেখা ছিল ভিজিটার সার্ভিস, মানে আমি ট্যুরিস্ট হিসেবে ঘুরতে পারবো, বাট আমি যেহেতু বলছি এখানে আমার বলারও ভুল, যেহেতু আমার এক্সপিরিয়েন্স ছিল না, তো সেই জায়গাতে তারা আমাকে বলছে তুমি ইন করতে পারবা না, তোমাকে হয়তোবা ব্যাক করতে হবে বাংলাদেশে। তো তখন আমি এই হংকং হকির যে বিলি দিলেন, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে আমি এয়ারপোর্ট থেকে ফোন দেওয়ার যে একটা সুযোগ থাকে, করার পর ওনারা ওনাদের সিস্টেম অনুযায়ী কথা বলছে। ওনাকে আমাকে একটা আন্ডারটেকিং দিতে হয়েছে যে তুমি যেতে পারবা হংকংয়ে, তোমাকে ভিসা অনুমতি দেওয়া হলো, কিন্তু তুমি ওইখানে যা কোনো ধরনের ম্যাচ পরিচালনা করতে পারবা না। সো আমি তো ইন হলাম, ঢুকলাম। সবচেয়ে বেশি কষ্ট যখন আমি হোটেল রুমে ঢুকি, ঢুকার পরে যা দেখি যে আমার অ্যাপয়েন্টমেন্ট উদ্বোধনী ম্যাচ করব চায়না ভার্সেস হংকং, ওই টুর্নামেন্টের প্রথম ম্যাচ ছিল, আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, বাট আনফর্চুনেটলি আমি ওই টুর্নামেন্টে কোনো ম্যাচই করতে পারি নাই। পরবর্তীতে তো আমি টুর্নামেন্টের সেমিফাইনাল ফাইনাল খেলার আগে আমি বাংলাদেশে ব্যাক করি। আসার পরে দুই হাজার বারোতে আমার যাত্রা শুরু হয়। আলহামদুলিল্লাহ ওই এক্সপিরিয়েন্সটা আমার জীবনে সামনের দিকে অনেক কাজে আসে। দুই হাজার ষোলো সালে যখন সাফ গেমসে আমি যাই, bangladesh টিমের টিমের সাথেই আমি যাই। তো সেই সময় যখন আমি শুনি যে আমি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করতেছি এবং বাংলাদেশের হকির ইতিহাসে প্রথম নাম লেখাতে যাচ্ছি, আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে ইউরোপিয়ান হকি অথবা অস্ট্রেলিয়ান হকির যারা আম্পায়াররা থাকে, আমরা দেখে আসি সবসময় তারাই পরিচালনা করে, কিন্তু এশিয়ান আম্পায়াররা ওইভাবে করে পরিচালনা করে না। তো সেই সুযোগটা আমি খুব সুন্দরভাবে লুফে নেই। তো যখন আমি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করতে যাই, আমার সর্বপ্রথম সবচেয়ে বেশি মনে পড়ে আমার মামাকে। তো যখন আমি গুয়াহাটির এই, আমার হোটেল থেকে যখন আমি স্টেডিয়ামে যাচ্ছি গাড়িতে করে, আমার চোখ থেকে আমার ফ্যামিলির কথা আর আমার মামার কথা সবচেয়ে বেশি খুব মনে পড়ছে যে আমি বাংলাদেশের প্রথম আম্পায়ার এবং প্রথম প্রতিনিধি হিসেবে আমি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করব। তো এটা গ্রুপ পর্যায়ে প্রথম যখন ম্যাচটা ছিল, তো ওই ম্যাচটা আমার কাছে আহ, আহ, মোটামুটি ক্রাউড তো ছিল, তারা তিন স্তরের নিরাপত্তা ছিল। প্রথমত হলো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন তিন স্তরের নিরাপত্তা ছিল, সাদা পোশাকে ছিল, মানুষের বাসার ছাদের উপরে গার্ড ছিল এবং মাঠে পুরো গ্যালারি ভরে, গ্যালারিতে মোটামুটি সব জায়গায় সিকিউরিটি ছিল, কেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খেলতে যাব এবং করাতে যাব, একটা সিকিউরিটির ব্যাপার ছিল। তো পুরো পুরো স্টেডিয়াম ছিল জ্যাম প্যাক এবং আমাদের bangladesh জাতীয় দলের সব প্লেয়াররা ছিল এবং bangladesh থেকে খেলা দেখতে মিতুল মিতুল মামা আমার সাথের বাসা উনি ছিলেন, সাজেদে আদেল এবং মিতু ভাই, এরা তিনারা এরা ইনারা ছিলেন দর্শক হিসেবে গ্যালারিতে। আর আমার টিম bangladesh টিম ছিল আমার আহ, আহ, আম- মানে প্লেয়ার টেন্টে বসেছিল। তা আমার এত প্রাউড ফিল মনে পড়তেছিল এবং আমি যখন অ্যান্থাম হচ্ছিল তাদের, আমি নিজে নিজেকে আমি রাখতে পারলাম না যে আমি মাঠে আমার চোখ থেকে পানি পড়তেছে, আমি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করতেছি। আমি যখনই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আমি যে সাইডে যেখানে দাঁড়া মানে আম্পায়ারিং করতেছিলাম, ওই সাইডে আমার যেমন মিতু ভাই, উনি আম্পায়ার ছিলেন আমাদের কলিগ, আমার সিনিয়র, তো উনি ওইখান থেকে চিৎকার করতেছিল, মিতুল মামা চিৎকার করতেছিল, লাকী গো অ্যাহেড, চালায় যাও, আমরা আছি তোমার সাথে, সাজেদ মামা। আমার কাছে খুব প্রাউড ফিল মনে করতেছিল। পরবর্তীতে রানা ছিল ম্যানেজার, নান্নু ভাই গিয়ে- গিয়েছিল, তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছিল যে না লাকী তুই পারবি। এবং ওই ম্যাচ আমি যখন শেষ করে আসি, যখন ফাইনালের ওই টুর্নামেন্টের ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট যখন আসে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের, মানে তখন নিজেকে মনে করতেছি গর্ব, মানে কি বলে প্রাউড ফিল করতেছি যে না, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করার ক্ষমতা আমাদেরও আছে, আমাদেরও নার্ভ শক্ত হয়েছে, আমরা ম্যাচ করতে পারবো। কেন যে অ্যাটমসফিয়ারে আম্পায়ারিং করছি আমরা এখানে, মানে ওই সময় এই দুইটা দেশের মধ্যে খুব টানপোড়ান চলতেছিল এবং বাংলাদেশের সাথে ইন্ডিয়ার তখন সন্ত্রাসী যে একটা কার্যকলাপ চলতেছিল, অনুপ চেটিয়া যে ছিলেন তাকে নিয়ে একটা ট্রান্সফার চলতেছিল। তখন আমরা যেহেতু টুর্নামেন্টে গুয়াহাটিতে হচ্ছিল, একটা সন্ত্রাসবাদ জায়গা, ওইখানে সন্ত্রাসীদের অনেক বড় একটা আখড়া ছিল। ওই সিকিউরিটির মাঝখানে যে আমরা আহ, যারা ম্যাচ পরিচালনা করছি বা আমি, আমি নিজেও করছি, তখন খুবই একটা আহ, মানে নিজেকে খুব আহ, শক্ত একটা অবস্থানে নিয়ে গেছি যে না করতে হবে, ম্যাচ পরিচালনা করতে হবে এবং শেষ করে আসতে হবে। তা আলহামদুলিল্লাহ মানে খুব ভালোভাবে শেষ করে আসছি। আমি দুই হাজার তেইশ সালে যখন এলিট umpire হই, এলিট umpire পরে আমার অ্যাপয়েন্টমেন্ট, বড় বড় অ্যাপয়েন্টমেন্ট আসে, যেটা আহ, ইউরোপেরও প্রথম আম্পায়ার বা অলিম্পিকের যে প্রথম কোয়ালিফাইং যেটা আফ্রিকার অঞ্চলের হয়, সে অঞ্চলের আফ্রিকার কোয়ালিফাই রাউন্ডের আমি নিরপেক্ষ আম্পায়ার হিসেবে এশিয়া থেকে যাই। যেহেতু আমাদের সাথে এশিয়ান হকির সাথে আফ্রিকার সাথে একটা কানেকশন আছে যে ট্রানজিট হবে, আম্পায়ারদের ট্রান্সফার হবে, যে আফ্রিকার আম্পায়ার এশিয়াতে, এশিয়ার আম্পায়ার আফ্রিকাতে যাবে। তো ওই টুর্নামেন্ট করার জন্য আমাকে এশিয়ান হকি এবং আফ্রিকা হকি এবং এফআইএইচ আমাকে নমিনেট করে ওই টুর্নামেন্টে যাওয়ার জন্য।
তো ওই টুর্নামেন্টে যখন যাই, এটা আমার নিজ খরচে যাওয়া হয়, কিছু লোক আমাকে সহযোগিতা করে, এটা না বললে নয়। হকি ফেডারেশন থেকে এইভাবে করে কখনো সহযোগিতা করা হয় নাই, তো আজ পর্যন্ত হবে না কিনা জানি না। এটা দুঃখের কথা বললাম, এই কথাটা মানে বলতাম হয়তো বা, কিন্তু এসে পড়ছে। ওই টুর্নামেন্টে যখন আমি যাই টুর্নামেন্ট করার জন্য, তো ওই টুর্নামেন্টে ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা দুইজন নিরপেক্ষ আম্পায়ার ছিলাম, একজন মালয়েশিয়ার আর একজন bangladesh এর, আমি নিজে। তো ওইখানে এই মিশর ভার্সেস সাউথ আফ্রিকা ফাইনাল খেলা, যে কোনো একটা টিম অলিম্পিক কোয়ালিফাই করবে, যেটা লাস্ট অলিম্পিক হয়ে গেছে, যে টুর্নামেন্টে অলিম্পিক করছে। তো ওই টুর্নামেন্টে যখন ফাইনাল অ্যাপয়েন্টমেন্ট হয়, মানে পুরো ওইখানে তো মাঠটা ছিল সবুজে ঘেরা, মানে পাহাড় পাহাড় থেকে পাহাড়ের মতো, পাহাড়ে বসে অনেকে খেলা দেখছে এবং এক পাশে গ্যালারি ছিল, পুরো স্টেডিয়ামটা ছিল জ্যাম প্যাক। এবং মিশর যেহেতু বাইরে থেকে খেলতে আসে, ওরা আফ্রিকার একটা দল হিসেবে যেমন খেলতে আসে, তো তাদের একটা প্রেশার ছিল এবং তাদের আফ্রিকার তো দর্শকের একটা প্রেশার আমাদের মধ্যে ছিলই। তো আমরা যখন খেলা পরিচালনা করি মাঠে, তো আমাদের ডিসিশন টিমগুলো নিচ্ছে, যখনই ভিডিও আম্পায়ারের ডিসিশন যখন চলে গেছে আমাদের ডিসিশনের বিপক্ষে, যখন টিম রেফারেন্স নিছে, তো যখন মাঠে ওই মিশরের টিমের কোচ ছিলেন তাহির জামান, তো উনি যেহেতু খেলা জানেন বুঝেন এবং ল্যাপটপে খেলা দেখতেছিলেন, তো আমাদের একটা ডিসিশনের গোলের একটা ডিসিশন নিয়ে খেলা বন্ধ হয়ে গিয়েছিল। তো ওই ম্যাচটা আমাদের মানে আমার লাইফে মনে হয় আরেকটা প্রেশার ম্যাচ ছিল, আমি যেটা মনে করি, কেন অলিম্পিকের কোয়ালিফাই বলে কথা, কেন চার বছর পর পর অলিম্পিক হয় এবং সব টিম খেলতে পারে না। তো ওই ম্যাচে খেলা বন্ধ হয়ে গেছিল, অনেক কথাবার্তা বলে আবার এই ম্যাচটাকে নিয়ে এসে আমরা এই ম্যাচটা করতে পারছি। কারণ হলো টিম প্রেশার ছিল, সাউথ আফ্রিকাও এখানে প্রেশার ক্রিয়েট করতেছিল আমাদের আম্পায়ারের উপর, যে কোনো ডিসিশনের জন্য তারা ভিডিও রেফার নিতে বলছে বা অথবা আমার কলিগের সাথে কথা বলতে বলার জন্য চেষ্টা বলতেছে তুমি কথা বলো। বাট তারপরেও বলবো যে মানে সারা যে কতগুলো ম্যাচ করছি তার মধ্যে আমার লাইফে সাউথ আফ্রিকা ভার্সেস মিশরের যে ম্যাচটা ছিল, ওই ম্যাচটা আমার লাইফে খুব একটা টাফ ম্যাচ গেছে। ইউরোপের কালচার টোটালি ডিফারেন্ট, আমাদের এশিয়ার হকির সাথে বা হকি আম্পায়ারিং ক্যারিয়ারদের সাথে আমাদের সাথে এবং ইউরোপিয়ানদের যতগুলো ইউরোপিয়ান দল বা umpire আছে তার টোটালি আমাদের সাথে তাদের সাথে কোনো মিলই নেই, মানে তাদের সাথে আমাদের দূরত্ব অনেক, কারণ তারা কালচার ভেরি করে, আমাদের এশিয়ান কালচার এবং তাদের কালচারের মধ্যে আমাদের অনেক ভেরি করে, কারণ তারা এক ধরনের চলাফেরা করে, আমরা এশিয়ানরা এক ধরনের চলাফেরা করি, আমাদের খাওয়া দাওয়া তাদের খাওয়া দাওয়া, কারণ প্রথম এটাই বলতে হয় তাদের সাথে আমাদের এই ডিফারটা হয়েছে। বাট এটাকে মানিয়ে নিতে প্রথম একটা দুইটা দিন সময় লাগছে আমাদের, আমার যেহেতু আমার লাইফের প্রথম ট্যুর এবং ইউরোপ ট্যুর, কেন ইউরোপিয়ানদের সাথে আমরা হয়তো এশিয়ানে মিশছি, কিন্তু একটা কালচারে ইউরোপিয়ানদের সাথে মিশা কিন্তু টোটালি ডিফারেন্ট। এবং তারা হান্ড্রেড পার্সেন্ট যেহেতু ইউরোপিয়ান, তাদের কোনো ধর্ম বলতে, অনেকেরই ধর্ম বলতে কিছু নাই। তারা আমরা যেমন একটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ থাকে, বাট তাদের তাদের অনেকেরই তারা কোনো জাতির সাথে তাদের কোনো মিল নেই। তাদের সাথে থাকা তারা ভালো, তারা আমাদের থেকে হয়তো বা টোয়েন্টি ইয়ার্স এখনো তারা আমাদের থেকে অ্যাহেড, কারণ আমরা তাদের থেকে এখনো পিছিয়ে আছি। তো তাদের থেকে অনেক কিছু আমরা শিখতে পারছি। সেখানে আমি শুধু ছেলেদের আম্পায়ারিং করিনি, সেখানে আমি মেয়েদের আম্পায়ারিং করছি। আমি মেয়েদের হকির ফাইনাল করছি ইউরোপে ওই টুর্নামেন্টের আন্ডার টোয়েন্টি ওয়ানের, এবং ছেলেদের ছেলেদের টুর্নামেন্ট ছেলেদের ম্যাচও করছি দুইটা, মেয়েদের ম্যাচও করছি দুইটা। তো মোট এখানে চারটা ম্যাচ আমি পরিচালনা করে আসছি। তো এখান থেকে এক্সপিরিয়েন্সটা হলো, কারণ হলো ইউরোপিয়ান আম্পায়াররা পুরো ওয়ার্ল্ড হকিকে ডমিনেট করে। তাদের থেকে যদি আমরা কিছু লার্ন করে আসতে পারি এবং তাদের থেকে যে পয়েন্টটা আমরা নিয়ে আসি, আমাদের একটা গ্রেডিং আছে, যেমন এইটটি পেলে ওই umpire হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়া হয়েছে, কেন ইউরোপিয়ানরা পয়েন্ট দিতে চায় না। এর আগে আমরাও কাজ করেছি, যেমন এই এশিয়াতে যখন আসে তারা মার্ক দিতে চায় না, তারা তাদের আম্পায়ারদেরকে যে সুযোগটা দেয় এশিয়ান আম্পায়ারদেরকে ওই সুযোগটা দিতে পারে না। কিন্তু আমরা আমি ওই টুর্নামেন্টে এইটটি মার্ক গেইন করে আসছি, যেটা আমাদের এশিয়ান আম্পায়ারদের জন্য খুব ভালো একটা দিক ছিল। এবং আমাদের এশিয়ান আম্পায়ারদের যখনই মিটিং হয় তখনই আমাদের এশিয়ান umpire বোর্ডের চেয়ারম্যান যিনি বর্তমানে আছেন ফাইজি স্যার, উনি সবসময় বলে যে এশিয়ার প্রথম umpire হিসাবে, নিরপেক্ষ umpire হিসাবে, প্রথম umpire হিসেবে সেলিম লাকী bangladesh থেকে নমিনেট করছে এবং সে খুব ভালো পারফর্ম করছে। এবং আগামীতে যারাই যাবা ওই সুযোগটা যেমন তোমরা কাজে লাগাতে পারো সেভাবে করে দিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি। এখানে আসলে ছোট টিমগুলোর জন্য টাফ হয়, শুধু মালয়েশিয়া এখানে ডিফার হয়ে যায়, কারণ হলো মালয়েশিয়া ওয়ার্ল্ড র্যাঙ্কিং এক থেকে দশ, আর বাকি যে টিমগুলো থাকে যেমন মিয়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, তো এদের সাথে ব্রুনাই, এদের সাথে মালয়েশিয়ার অনেক ফার থাকে। তো ছোট টিমগুলো যখন খেলা হয় খুব কম্পিটিশন হয়, বাট যখনই মালয়েশিয়ার সাথে যখন কোনো টিম খেলতে যায় তখন এই ফাইটগুলো হয় না। বাট ছোট টিম ম্যাচগুলো করে খুব ভালো লাগছে, যেহেতু ওই টুর্নামেন্টে ফাইনাল ম্যাচও পরিচালনা করি, তো ওই হিসাবে বলবো যে মোটামুটি আমাদের নিরপেক্ষ umpire যখন আমরা যাই বা আমরা লার্ন করা যখন যখন যাই, তো এটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম, আপনি নতুন কিছু শিখতে পারেন। কেন এখানে আম্পায়ার্স ম্যানেজার যারা থাকেন তারা বাইরের থেকে আসেন, অথবা আফ্রিকা থেকে কেউ আসে, অথবা ইউরোপ থেকে, অথবা প্যান আমেরিকান সাইডের থেকে আম্পায়ার্স ম্যানেজার, তাদের কিছু থট থাকে যেটা আমাদের জন্য খুব ভালো সামনের দিকে নিয়ে যাবে। তো আমি বলবো যে এটা আমাদের এশিয়ান বা বাংলাদেশি আম্পায়ারদের জন্য খুব ভালো একটা জায়গা, প্ল্যাটফর্ম ডেভেলপমেন্টের জন্য। আজলান শাহ হকি এই এশিয়ান বা পৃথিবীর পুরাতন টুর্নামেন্টের মধ্যে একটা, যেটা উনত্রিশ উনত্রিশতম আজলান শাহ হকিতে আমি নিরপেক্ষ umpire হিসাবে আমাকে সুযোগ দেওয়া হয়। সে আম্পায়ারে আমি ওপেনিং যে ম্যাচটা ছিল মালয়েশিয়া ভার্সেস আপনার কানাডা, ওই ম্যাচ পরিচালনা করি। তো সেই ম্যাচটা কারণ হলো মালয়েশিয়ান পিপল হকি বেশি ভালোবাসে এবং তাদের যে অ্যাটমসফিয়ার থাকে, পুরো মাঠটা ড্রাম স্টিক থেকে শুরু করে ফায়ার ফায়ার যেটা করে, ফায়ারিং স্টিক যেটা ছড়ায়, যেটা লাল কালারের যেটাগুলো হয়, সে ধোঁয়া থেকে শুরু করে পুরো মাঠটা জ্যাম প্যাক থাকে এবং এত সুন্দর দর্শক তারা, এত সুন্দর ক্রাউড থাকে এবং এত সুন্দর একটা ইভেন্ট হয়, ওয়ার্ল্ডের টপ টপ টিমগুলো খেলতে আসে। যেমন আমি যে টুর্নামেন্টে গিয়েছিলাম আজলান সাথে, সেখানে জাপান ছিল, এই পাকিস্তান ছিল, কোরিয়া ছিল, নিউজিল্যান্ড ছিল, কানাডা ছিল এবং মালয়েশিয়া ছিল। তো এই টুর্নামেন্টগুলো আমাদের ডেভেলপিং, আমি আবারও বলবো যে আমাদের এশিয়ান আম্পায়ার্স বোর্ড আমাদেরকে সুযোগ করে দিয়েছে আমাদের ডেভেলপমেন্ট করার জন্য, যেহেতু আমরা ওয়ার্ল্ড হকিতে এখন সচরাচর যাচ্ছি। তো এই যে ক্রাউডের যে একটা প্রেশার, যে একটা শব্দ, ওই শব্দের মাঝখানে আপনি কিভাবে আম্পায়ারিং করতেছেন, নিজেকে কতটুকু ফিল করতেছেন, কতটুকু নিজেকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে পারতেছেন, ওইখান থেকে বের হয়ে আসা, মানে বিশেষ করে মালয়েশিয়ান প্লেয়াররা বা কানাডা প্লেয়াররা, নিউজিল্যান্ড প্লেয়াররা কিভাবে বিহেভিয়ার করতেছে, কিভাবে কথা বলতেছে, আমি কতটুকু তাদেরকে বুঝাতে পারতেছি, কতটুকু আমি নিজেকে লার্ন করতে পারতেছি, ভিডিও umpire থেকে শুরু করে সবগুলো আমাদের, বিশেষ করে আমাদের কেরিয়ারের জন্য খুবই ভালো একটা দিক। তাই আমি বলবো যে এটা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম আমাদের এই আম্পায়ারদের জন্য, বিশেষ করে আমাদের ছোট্ট একটা দেশের আম্পায়ারদেরকে সুযোগ করে দিছে এশিয়ান হকি আমরা ভালো পারফর্ম করার জন্য।